এই গল্পটা কোনো সাধারণ মৃত্যুর নয়। এই গল্পটা একজন শহীদের, ওসমান হাদির। মৃত্যু সবাইকে থামিয়ে দেয় না। কিছু মানুষ মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে। তাদের নাম উচ্চারণ করা হয় নীরবে আর স্মরণ করা হয় দোয়ার সাথে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের একজন শহিদ ওসমান হাদিকে নিয়ে। ওসমান হাদি শুধু একটি নাম নয়, তিনি ছিলেন সাহস, সততা আর সত্যের পক্ষে অবিচল থাকার এক প্রতীক। যখন নীরব থাকাই ছিল সবচেয়ে সহজ পথ, ওসমান হাদি তখন নীরব হননি, কারণ তিনি জানতেন সত্য চুপ থাকলে মিথ্যা আরও শক্ত হয়। বীরত্ব মানে শুধু শক্ত হাতে দাঁড়ানো নয়, বীরত্ব মানে ভয় থাকা সত্ত্বেও সত্য বলা। ওসমান হাদি সেই মানুষদের একজন ছিলেন যিনি সুবিধার সাথে আপোষ করেননি, যিনি অন্যায়ের সামনে মাথা নত করেননি। সততাই ছিল তার পরিচয়, আর আল্লাহর উপর ভরসাই ছিল তার শক্তি। একটি সময় আসে যখন সত্যের পথে চলা মানুষদের সবচেয়ে বড় মূল্য দিতে হয়। ওসমান হাদি সেই মূল্য দিয়েছেন। তিনি জীবন দিয়েছেন, কিন্তু আদর্শ বিক্রি করেননি। ইসলামে বলা হয়েছে, শহীদরা মৃত নন, তারা আল্লাহর কাছে জীবিত। ওসমান হাদি আজ আমাদের চোখে নেই, কিন্তু তিনি হারিয়ে যাননি। তার মৃত্যুর পর বাংলাদেশ কেঁদেছে, কিন্তু সেই কান্নার ভেতরেও ছিল গর্ব, কারণ কিছু মানুষের মৃত্যু শুধু শূন্যতা রেখে যায় না, রেখে যায় দায়িত্ব। আজও মানুষ তার নাম উচ্চারণ করে দোয়ার সাথে। আজও তার কথা উঠে আসে সাহসের গল্পে। ওসমান হাদি আমাদের শেখান, সততার পথ কখনো সহজ নয়, কিন্তু সেটাই একমাত্র সঠিক পথ। তিনি শেখান, একজন মানুষও পরিবর্তন আনতে পারে যদি সে সত্যের পাশে থাকে। তার জীবন আমাদের প্রশ্ন করে, আমরা কি সত্যের পক্ষে দাঁড়াতে পারব? আজ আমরা শুধু ওসমান হাদিকে স্মরণ করছি না, আমরা তার আদর্শকে বাঁচিয়ে রাখার অঙ্গীকার করছি। হে আল্লাহ, শহিদ ওসমান হাদিকে ক্ষমা করুন, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, তার পরিবারকে ধৈর্য দিন আর আমাদের দিন সততার পথে অবিচল থাকার তৌফিক। আমিন।